নমস্কার আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানায় অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা আজকের গল্প ভাড়ার মা কলমে শ্রাবন্তী মিস্ত্রি সোন লিলি বোন আমার ভালো ভালো রান্নাগুলো সব তুই আজ করবি চিংড়ির মালাইকারি আর মুরগির মাংস আমি নিজে হাতে করব ভাইটার আমার এই একটা মাস ঠিক মতো খাওয়া ঘুম কোনোটাই নেই আমাদের আদরের ছোট মেয়েটা অসুস্থ মা মা করে সারাক্ষণ ছেলেটা এখনও অনুলেখার মিত্রটা মেনেই নিতে পারেনি পারবেই বা কী করে কত কষ্টে ওদের এত বছরের সম্পর্কটা অবশেষে বিয়ের স্বীকৃতি পেয়েছিল ভাইটা একটা ফুটফুটে মেয়ের বাবা হলো কত খুশি আমরা আমাদের বাড়িতে একটা নতুন প্রাণ এলো নিজে তো সন্তান জন্ম দিতে পারলাম না পিসিমণি হয়েই আমি সুখী ছিলাম রে কিন্তু আমার সোনাটা যে অসুস্থ মাঝে মাঝে মনে হয় প্লেনের টিকিট কেটে চলে যাই ভাইয়ের কাছে কিন্তু তোর দাদা বাবুর মাসখানেক আগেই হার্ট অ্যাটাক হলো কী করে যাই বলতো মানুষটাকে ছেড়ে মেয়েটাকে নিজের কাছে নিয়ে চলে এলে তো আমার ভাইটা আবার পাগল হয়ে যাবে কি নিয়ে থাকবে ও আজ কলকাতায় নেবে ভাই আমার বাড়িতে আসবে প্রথম একটা গুরুত্বপূর্ণ মিটিং অ্যাটেন্ড করে আবার সন্ধ্যার ফ্লাইটেই লন্ডনের উদ্দেশ্যে বাড়ি দেবে এত গুরুত্বপূর্ণ কাজ না থাকলেও অসুস্থ মেয়েটাকে ছেড়ে কিছুতেই আসতো ও লিলির মনটা খারাপ হয়ে গেল ছোট্ট মেয়েটার শরীর খারাপ শুনে লিলি খুব বেশি দিন এ বাড়িতে মাস মাঝদিনিক হবে মাঝে একদিন বৌদিমণিকে পাগলের মতো কাঁদতে দেখে শুনেছিল বৌদির একমাত্র ভাইয়ের বউ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে একরত্তি মেয়ে স্বামী সংসার ফেলে সে চলে গেছে দুনিয়া ছেড়ে বৌদিমণি খবর পেয়ে বিদেশে ছুটছিল লিলি এক অবাকা গরিব মেয়ে ছোটোবেলাতেই বাপ মা হারা সে মামা মামির দয়ায় ঝাঁটা খেয়ে বড় হয়েছে সে লিলি বেশি লেখাপড়া শেখেনি সে সুযোগও পায়নি কিন্তু বড় ভালো মনের মানুষ লিলি আর সুন্দরীও বটে লিলিকে দেখে বৌদিমণি প্রথমবার বলেছিল তোকে অনেকটা আমার ভাইয়ের বহুর মতো দেখতে রে এবারের লোকজন বড় ভালো তাই লিলি কখনো চায় না এই কাজটা ছাড়তে এবারের লোকজন বড় ভালো তাই লিলি কখনো চায় না এই কাজটা ছাড়তে লিলি বিয়ে করেছিল চোদ্দ বছর বয়সে বছর ঘুরতেই সন্তান সম্ভবাও হয়েছিল সে কিন্তু মা সোনার সৌভাগ্য হয়নি লিলির নেশাখোর বর ধরে ওই অবস্থাতেই নামিয়ে দিয়েছিল রাস্তায় মামা মামির ঘরেই ঠাই হয়নি লিলির খেতে না পেয়ে রাস্তায় শুয়ে কাটিয়ে পেটের বাচ্চা পেটেই মরেছিল লিলির এখন সে কথা ভাবতেই লিলির চোখে জল আসে লিলি এখন এ বাড়ির নিচের তলার ঘরে দুবেলা ভালো মতো খেতেও পায় তাতেই লিলি খুব খুশি মাঝে মাঝে মনে হয় ওর মা না হলে নাকি মেয়েদের জীবন বৃথা কিন্তু আর নতুন করে সংসার করার সাহস হয়নি ওর শুনেছিল ওর বর নতুন বউয়ের সাথে ঘর পেতেছে অথচ ওই লোকটাকে বিশ্বাস করেই লিলি একমাত্র মাথা গোজার জায়গা ছেড়েছিল মামাবাড়ির সবাইয়ের অমতে গিয়ে বিয়ে করেছিল ওই লোকটাকে লিলি গেট খুলতেই দেখলো সৌম্য চেহারার এক লম্বা চওড়া মানুষ ফর্সা গায়ের রং কাল ভর্তি দাঁড়ি হাতে দামি ব্রিফকে স্পরণে কোট প্যান্ট দামি পারফিউমের গন্ধ নাকে আসছে কিন্তু মানুষটার মুখখানা মলিন চোখে মুখে দুশ্চিন্তার ছাপ লিলি এগিয়ে গিয়ে দেখলো দাদা বাবু ব্যাগটা আমাকে দিন লিলিকে দেখে মনে হলো আলাফোন ওরফে বৌদিমণির ভাই একটু থমকে গেল লিলি তত করে বলল বাবু আমি এ বাড়িতে কাজ করি কয়েক মাস হল ঘরে ঢুকতেই বৌদিমণি ভাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল লিলিও লেগে পড়লো রান্নার কাছে হঠাৎ বৌদিমণি ডাক দিল লিলিকে লিলি যেতেই বলল বস সোফায় বস তারপর ভাইয়ের সাথে কথা বলতে লাগল লিলি শুনল বৌদিমণি বলছে অনেকটা এক দেখতে অনুর মত এত বাচ্চা মেয়ে বুঝতে পারবে তাই আমরা তো একবার চেষ্টা করে দেখতে পারি অসুস্থ বাচ্চাটাকে সুস্থ করার আর উপায় পেলি কি এ তো তো ডাক্তার দেখালি তোর কথাটা আমারও মনে হচ্ছে একবার চেষ্টা করা উচিত আলাপন বলল উনি কি রাজি হবেন বৌদিমণি বলল বড় ভালো মেয়ে একবার তো বলে দেখ লেখে জিজ্ঞাসা করলো কিছু বলবেন বৌদিমণি বৌদিমণি ওরফে সরলা লিলির হাত ধরে বললো বোন তোকে তো বলেছিলাম তোকে অনেকটা অনুর মতো দেখতে যাবি একবার ছোট মেয়েটার কাছে তোকে পেয়ে যদি শান্ত হয় সোনাটা আমার ওর কষ্ট আর সহ্য করতে পারছি না আলাপন বলল আপনাকে মাসে মাসে স্যালারি দেব আপনি যতটা চাইবেন শুধু ওর মা হয়ে থাকতে হবে ও বুঝতে শেখা অবধি দিদি সবটা বুঝিয়ে দেবে আপনাকে হাত হাতঝোর করে অনুরোধ করছি আপনার কাছে এই সাহায্যটা করলে চিরকাল কৃতজ্ঞ থাকবো আপনার কাছে আমি জানি টাকা দিয়ে মা পাওয়া যায় না কিন্তু আমাদের কাছে আর কোনো অপশান নেই লিলি অস্ফুটে বলে উঠল তার মানে ফাঁড়ার মা সেদিন রাতে ফিরে গেছে আলাপ যাওয়ার আগে বারবার অনুরোধ করেছে লেগে লন্ডনে আসার জন্য সারা রাত ভেবেছে লিলি কিন্তু ওই ছোটো মেয়েটার কথা ভেবে নিজেকে আটকাতে পারেনি মনে মনে বলেছে নিজে তো মা হতে পারলাম না ভাড়ার মা না হই হয়েই থাকি আর মা ডাক শুনি বেশ কিছুদিন ধরে লিলির পাসপোর্ট ভিসার ব্যবস্থা শুরু করলো সরলা তার সাথে চলল অনুলেখার মতো পোশাক কথাবার্তা বলার অভ্যাস আর তারপরেই বৌধিমনির সাথে লিলি বাড়ি জমাল লন্ডনের উদ্দেশ্যে এটা লিলির প্রথম বিমান সফর জিন্স আর ঢিলা টি শার্ট গন্তব্যে নামতেই লিলি দেখল একগুচ্ছ গোলাপ হাতে দাঁড়িয়ে আছে আলাপন কোলে ফুট ফুটে ফুলের মতো একটা বাচ্চা লিলিকে দেখি মাম্মাম বলে কোলে ঝাঁপিয়ে পড়ল সোনাই লিলি সোনাইকে কোলে নিয়ে অনেক আদর করল চুমু খেল বৌদিমণি বলল মাম্মামকে পেয়ে পিসিমণিকে ফুলে গেলি সোনাই আলাপন আর সরলা হাফ ছেড়ে বাঁচল গাড়ি চলল আলাপনের বাড়ির উদ্দেশ্যে ততক্ষণে লিলির বুকের মধ্যে ঘুমিয়ে গেছে সোনাই আজ প্রথমবার মাডাক শুনে খুব আনন্দ হচ্ছে লিলি চোখে মুখে ওর খুশি আলাপন বলল অনেক ধন্যবাদ আপনাকে সরলা বলল দেখ বাচ্চাটা কত শান্তিতে ঘুমাচ্ছে গাড়ি থামলো একটা বড় সাদা বাড়ির সামনে বাড়িটা দেখে হাঁ করে তাকিয়ে রইল লিলি আলাপন বলল এই আমাদের বাড়ি আপনি না বলে তুমি বলবে না ভাই আমিও তাই বলল তাহলে সুবিধা হবে ভিতরে ঢুকে লিলি দেখলো এলাহি ব্যাপার সব আলাপন বলল তোমার একমাত্র কাজ সোনাইয়ের সাথে থাকা আর বাকি যে কোনো দরকারে লুসিকে বলবে সব কাজের জন্য আলাদা আলাদা লোক রাখা আছে লুসি বাংলা বোঝে পরের দিন বৌদিমণি ফিরে গেল আর লিলি জীবনের নতুন অধ্যায় শুরু হলো সোনাইয়ের সাথে কচি গলায় কথা শেখানো থেকে শুরু করে হাত ধরে হাঁটানো এখন লিলি নিত্যদিনের কাজ আদো আদো গলায় লিলি যতবার মাম্মাম ডাক শুনে মুখে হাসি ফুটে উঠে ওর অনেকগুলো মাস কেটে গেছে লিলি অ্যাকাউন্টে প্রতি মাসে মোটা টাকা পাঠায় আলাপন অনেক এখন লিলির জীবন শোনায় ওকে এক মুহূর্ত চোখের আড়াল হতে দেয় না এখন সব বিদেশি আদব কায়দা লিলির আয়ত্তে রোজ বিকালে পার্কে দিয়ে যায় সোনাইকে ওকে বাঙালি খাবার খাওয়ায় বাংলা গানও শোনায় লিলির মাঝে মাঝে ভীষণ ভয় হয় যদি ওকে ছেড়ে চলে যেতে হয় আবার একদিন আলাপন বলল বাহ দারুণ হয়েছে তো রান্নাটা তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছি চেক করে নিও হাও মাও কে কেঁদে উঠল লিলি দাদা বাবু টাকা পয়সা আমার কিছু চাই না আপনার মেয়েকে ছাড়া আমি বাঁচতে পারবো না মা না হোক কাজের লোক হয়ে যেন থেকে যেতে পারি সারা জীবন দিন পনেরো পর আলাপন বলল ব্যাগ গুছিয়ে নাও সবাই মিলে আমরা দিদির বাড়ি যাব বৌদিমণির বাড়ি ঢুকতেই জড়িয়ে ধরল সরলা লিলিকে বললো হবি নাকি সোনাই সত্যিকারের মা আমার ভাই তোকে নিজা জিজ্ঞাসা করতে বলেছে ওকে তোর অতীত সম্পর্কে সব বলেছি আর ওর ব্যাপারে তুই তোর জানিস আনন্দে চোখে জল চলে এলো লিলির বললো হ্যাঁ বৌদিমণি আমি চাই সত্যিকারের মা হতে আমি চাই সরলা হেসে বললো বৌদিমণি নয় দিদি বল সম্পর্কে এখন আমি তোর ননদ তারপর একদিন ঠাকুরের সামনে সিঁদুর পরিয়ে আর লিগালভাবে বিয়ে হয়ে গেল আলাপনার আনন্দে হাত তালে দিল সোনায় দুটো মানুষ এক হলো একটা ভেঙে যাওয়া সংসার নতুন করে শুরু হল এরপর বছর কয়েক কেটে গেছে সোনাইয়ের আবদারি লিলি সোনাইকে নিয়ে এলো নিজের মামার বাড়িতে দামি গাড়ি থেকে নামতে বস্তির সবাই ছুটে এলো এখন লিলির পরনে দামি শাড়ি গয়না হাতে ধরা মেয়ের হাতে পাশে সুটাম দেহি সুন্দর স্বামী এখন মামার বাড়িতে লিলির কত আদর কোথায় বসতে দেবে কী খেতে দেবে এই নিয়েই অস্থির তারা লিলি দেখল ঘর থেকে যে ওকে দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছিল সেই গর্ব করেছে লিলির জন্য আজ লিলির নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে সত্যি সময় মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারে না নমস্কার আজকে এই পর্যন্তই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থাকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন